ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার হলেও জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় বলে মন্তব্য করলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সকল রাজনৈতিক দল শুরু থেকেই নিজেদের সমর্থিত বলে আসছে। এমনকি এই সরকার যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় সেই ঘোষণাও বারবার দিচ্ছেন বিএনপি সহ অন্য রাজনৈতিক দলের নেতারাও। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে নাকি জুনের মধ্যে, এ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঠিক ঘোষণা না থাকা এবং নানা আলামতে আস্থার সংকট দেখা দিয়েছে রাজনৈতিক দলগুলো সহ বিশ্লেষকদের অনেকের মধ্যে। এমন বাস্তবতায় বিএনপি সহ সমমনা দলগুলোর লিয়াজো কমিটির বৈঠকের ধারাবাহিকতায় রবিবার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর বিজেপির সঙ্গে এই বৈঠক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নেতারা। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের হলেও জনগণের ভোটে নির্বাচিত নয়।
বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে একটা নির্বাচনের জন্য, এবং আমরা আমরা এটা বিশ্বাস করি যে এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের আন্দোলনের সরকার, এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার, এবং কিন্তু এই সরকার জনগণের সরকার, কিন্তু জনগণের দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকার না। আমরা সবসময় চাই এই সরকারের পাশে আমরা ছিলাম, আমরা আগামীতেও থাকবো।
নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি ব্যবসা বিনিয়োগকারীদের আস্থা তৈরি হবে না বলে জানান আন্দালিব রহমান পার্থ। তাই দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি।
যদি জনকল্যাণমুখী কোনো সংস্কারে আমরা একমত না হই, তাহলে সেটা তো জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। কিন্তু তার মানে তো এই না যে প্রত্যেকটা পিন পয়েন্ট ধরে আপনি যদি এরকম পারপিচুয়াল টাইম নিয়ে যাবেন যে সংস্কার কবে হবে, এবং জাতি এরকম একটা আনসার্টেনিটি থাকবে, রাজনীতি আনসার্টেনিটি থাকবে, দেশের ইকোনমি আনসার্টেনিটি থাকবে। আজকে বড় বড় ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে কলকারখানা, মানুষ কেউ ইনভেস্ট করতে যাচ্ছে না এই চিন্তা করে ইলেকশনের পরে হবে, ইলেকশনের পরে করব, স্টেবল গভর্নমেন্ট নাকি। বৈদেশিক যারা আমাদের বন্ধু বান্ধব বা অন্যান্য দেশ আছে তারাও পর্যন্ত এই সরকারকে ওই সিরিয়াসলি তারা নিবে না, because আপনার টার্ম কতখানি সেটার উপর নির্ভর করে যে লং টার্ম আপনার কি হবে।
আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিক ইস্যুতে সবাই একমত হবে এটি আশা করা শুধুমাত্র বাকশালী চিন্তাতেই সম্ভব, কারণ রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন ভাবনা থাকবেই।
বাংলাদেশে তো আমরা বাকশাল করতে যাচ্ছি না, সবাইকে যে একমত হতে হবে এটা যারা চিন্তা করে, এটা একটা বাকশালী চিন্তা, যেটা শেখ হাসিনার পিতা করেছিলেন।
কারণ বিভিন্ন দলের বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা থাকবে, ভিন্ন মত থাকবে। বিষয়টা হচ্ছে যেখানে ঐক্যমত হয়েছে সেগুলোর বাইরে সংস্কার করার কোনো সুযোগ নাই। এর বাইরে যেটা করতে যাবে সেটা আপনাকে ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আসতে হবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে।
নির্বাচনের সঠিক দিনক্ষণ ঘোষণা নিয়ে যত ধোঁয়াশা তৈরি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রাজনৈতিক দলগুলো সহ ভোটারদের আস্থা ততই কমছে বলে মনে করেন নেতারা। Desk report, Probash Barta digital.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।